বক্তব্যটি যে আমি এই মরে গেল আমি বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করব না, তো দেশ বিক্রি করবো না, আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের স্বার্থে করেছি। এখন এগুলো তো একটা একটা করে প্রকাশিত হচ্ছে। ভারতের সাথে যে চুক্তি, ট্রানজিট চুক্তি, ভারত আমাদের কাছ থেকে কয় টাকা ট্রানজিট পাইতো এখন বের করেন বলেন, কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে, 2000 কোটি টাকা লস। তো আপনি যদি দেখাতে পারতেন যে ভারতে 2000 কোটি টাকা লস গেছে আর আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দিয়েছি, আমরা ভারতে 4000 কোটি টাকা লস করতে পেরেছি, তাহলে আপনি Sheikh Hasina কে দায়ী করতে পারতেন। তো এই জিনিসগুলো সামনে আসছে, প্রচন্ডভাবে সামনে আসছে। এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসছেন, কিন্তু কয়জন লোক চীনে গেছে? আপনি পাকিস্তানের লোক পাঠাবেন, ইরানের লোক পাঠাবেন, সরাসরি প্লেন পাঠাবেন সেখান থেকে। এই যে ভাইবগুলো, গল্পগুলো, সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া, চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে। এই যে ভুয়া শব্দগুলো উঠছে, এগুলো দেখে আওয়ামী লীগের লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো। এই মুহূর্তে করবো না, আমি ক্ষমতা থেকে চলে যাব, এটা সে 2023 সন থেকে বলে আসছে, 2023 সন থেকে বলে আসছে। তো সেই ঘটনাগুলি এখন ঘটতে চলেছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে, সমালোচনা করছে, আর কয়েকদিন পরে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে। অনেকগুলো কারণ আছে যে তিনি যে কাজগুলো করেছেন এই সময়টাতে, যেমন দেখেন আদানির সাথে বিদ্যুৎ চুক্তি হয়েছে, আমরা সবাই গালাগাল করেছি। এখন এই সরকার বলতে বাধ্য হচ্ছে যে না, ওটা সঠিক আছে, আমরা রিজার্ভ পুরো খেয়ে ফেলেছে, Sheikh Hasina রিজার্ভ দিয়ে দেশ চলবে না, খুব খারাপ। এখন এই সরকারের লোকজন বলছে যে ইকোনমি যত খারাপ মনে করা হচ্ছিল তত খারাপ না, ইকোনমি ভালো আছে, রিজার্ভ ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক রেখে গেছে। তাহলে বলেন তো Sheikh Hasina একটু যদি রবীন্দ্রসঙ্গীত গায়, আমারও পরানো যাহা চায়, আপনি তাকে বকা দিতে পারবেন বলেন? সে যে তু চিজ বড়ি হ্যায় মাস্ত মাস্ত, এই যে কথাগুলো, সে গানগুলো গাচ্ছে, মনের আনন্দে কেন গান গাচ্ছে? Because এই সময়টিতে এসে এখনো পর্যন্ত পদ্মা সেতুতে যে দুর্নীতি হয়েছে, মেট্রো রেলে দুর্নীতি হয়েছে, আপনি পদ্মা সেতুতে যাচ্ছেন, মেট্রো রেলে দুর্নীতি হচ্ছে, তারপরে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে যাচ্ছে। আপনি দেখেন তো কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে এসে যখন আপনি মগবাজার এসে এক্সপ্রেসওয়েতে নামেন গাড়িতে করে, আল্লাহর রাস্তে বলেন তো, খোদার কসম করে বলেন, আপনি কি তখন ডক্টর ইউনূসের কথা মনে করেন, বেগম খালেদা জিয়ার কথা মনে করেন, তারেক জিয়ার কথা মনে করেন, না Sheikh হাসিনার কথা মনে করেন? একবার একটু চিন্তা করেন তো। আপনি যখন মেট্রো রেলে বসেন, মেট্রো রেলে বসে কি আপনি হিলারি ক্লিন্টনের কথা চিন্তা করেন, বারাক ওবামার কথা চিন্তা করেন, বা ডক্টর ইউনূসের যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, অথবা তার যে ব্যক্তিগত সচিব আছেন এক সুন্দরী মহিলা আছেন, ভদ্র মহিলা, তো ওনার কথা কি আপনার মনে হয়, বা ওনার প্রেস সচিবের কথা মনে হয়, নাকি Sheikh হাসিনার কথা মনে হয়? আপনি একটু চিন্তা করেন অবস্থা। ভীষণ রকম আনন্দ হচ্ছে যে এই মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসা পঞ্চমুখ ছিল, যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয়, যাকে বলে তাদের হৃদয় মন সবকিছু খুলে দেবে, এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে 32টা দাঁত খুলে দেবে থাপড়াইয়া।
এরপরে অনেক পণ্ডিত ব্যক্তি, যেমন ফরহাদ মজাহের, দাঁত বের করে কিলবিল করে আওয়ামী লীগের লোকজন হাসার সুযোগ পেয়েছে। আর আরো অনেক মানুষের মতো আমরা যারা এই সামাজিক মাধ্যম ব্যবহার করে গণমাধ্যমে লিখে জনমত তৈরি করেছিলাম Sheikh Hasina র বিরুদ্ধে, আর এদেরকে আমরা আবাবিল পাখি হিসেবে গ্রহণ করেছিলাম, বুঝতে পারছেন আমাদের অবস্থা কতটা নাজুক অবস্থায় পৌঁছে গেছে। বর্তমান ছাত্র এবং সমন্বয়ক তাদেরকে সমালোচনা করেছেন যে এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে, এরা যেভাবে সচিবালয়ে যাচ্ছে, যেভাবে ডিসি নিয়োগ থেকে শুরু করে বদলি বাণিজ্য, তদবির, টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে নানা রকম ঘুষ দুর্নীতি, অনিয়ম, দখলবাজি এবং আমাদের এই ব্যবসায়ীদের, দুর্নীতিবাজ ব্যবসায়ীদের হাতিয়ার রূপে তারা ইতিমধ্যে যে সকল অপকর্ম করেছে এবং যে সকল ছবি আসছে এবং তারা যেভাবে ধড়িবাজ ব্যবসায়ীদের খপ্পরে পড়ে গেছেন, এই বিষয়গুলো নিয়ে রুহুল কবির রিজভী সাহেব সমালোচনা করছিলেন যে এরকম যদি হয় তাহলে বিপ্লব হলো কেন? আর এই যে ছাত্ররা যে কাজকর্মগুলো করছে এর সাথে পাল্লা দিয়ে তো অন্যরাও করবে। এর কারণ হলো মন্দ কাজ এটা জ্যামিতিক হারে বাড়তে থাকে। এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলীগ করেনি। ছাত্রলীগ ক্যাম্পাসে মাস্তানি করেছে, নীলক্ষেতে চাঁদাবাজি করেছে, তারপরে অন্য অন্য এলাকাতে চাঁদাবাজি করেছে, ফুটপাতে চাঁদাবাজি করেছে, কিন্তু সচিবালয়ে ছাত্রলীগ ঢুকে মাস্তানি করেছে এই ঘটনা তো আমরা শুনিনি কখনো। ছাত্রলীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, বাংলাদেশের যেখানে সবচেয়ে বড় সংগঠন, 20 লাখ থেকে 30 লাখ, আমরা শুনিনি কখনো। তারা চাঁদাবাজি করেছে, সবকিছু করেছে, টেন্ডারবাজি করেছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে এটা তো খুবই ম্যাটিকুলাস, একেবারে সিস্টেমেটিক ওয়েতে। একটা ছাত্র সে গিয়ে একজন ডিসি লেভেলের কর্মকর্তাকে তদবির করছেন বদলি করার জন্য, এবং এটা হচ্ছে। আর একজন ডিসি তাকে টাকা দিচ্ছেন যে তুমি এটা করাই দাও। এরপর ব্ল্যাঙ্ক চেক হচ্ছে, সেখানে কত কোটি টাকার একটা চেকের কথা উঠলো, এবং এর সাথে একেবারে সচিব পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতির সংযোগ আছে। এটা তো Sheikh Hasina র জামানাতে হয়নি। এটাই রুহুল কবির রিজভী সাহেব বলার চেষ্টা করেছেন। এবং এখন আমি তার সঙ্গে যদি আরো কিছু যোগ করি যে Sheikh Hasina র খুশির অনেকগুলো কারণ আছে। বা যখন সব জায়গাতে গিয়ে দেখে যে পুলিশ কাজ করছে না, তারপরে কোর্ট কাছারিগুলোতে যেয়ে যার মতো করে মারধর কাটাকাটি ইচ্ছা মতো করছে, তখন কি আপনার মনে হয় না যে না, এর চেয়ে একটা শক্ত শাসক থাকলে ভালো হতো, এইগুলোকে আসলে পেদানি দেওয়া দরকার, এগুলো ওদের উপর বাড়ি দেওয়া। সাধারণ একটা ছেলে এসে যে জুলুম অত্যাচার করতেছে, দোকান বন্ধ করে দিচ্ছে, আগুন ধরাই দিচ্ছে, শিক্ষককে পদত্যাগ করাচ্ছে, কলেজ স্কুল কলেজের লেখাপড়া সব শেষ, ড্যাম সবকিছু, মানে কি সে কিভাবে চলছে, পুরো রাস্তা দখল করে যেখানে সেখানে ব্লক হচ্ছে, যেখানে সেখানে অবরোধ হচ্ছে, ব্যাটারি রিক্সা চালক তাদের ভয়ে মানে কি বলবো, মানে থরথর করে পুলিশের বড় বড় কর্তারা কাঁপছে, গার্মেন্টসের কর্মীরা রাস্তায় নেমে তারা পুলিশ আর্মির একজন ব্রিগেডিয়ারের গাড়ি পুড়িয়ে দিচ্ছে। তো এই যে ঘটনাগুলো, এগুলো দেখার সাথে সাথে প্রতি মুহূর্তে আপনার কার কথা মনে হচ্ছে? আপনার কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মনে হচ্ছে? আসিফ নজরুলের কথা মনে হচ্ছে? নাহিদের কথা, সার্জিসের কথা মনে হচ্ছে? নাকি Sheikh Hasina র কথা মনে হচ্ছে? আর এটা আপনার এই যে মনের যে কথাগুলো, এটা যদি Sheikh Hasina টের পেয়ে যায় যে তাকে কেউ স্মরণ করছে, সে কি খুশিতে লাখ পাবে না? পিয়ার কে এত ডরনা কিয়া। তো উনি ওইবার তো বলছে তু চিজ বড়ি এক মাস মাস। আমার তো মনে হয় নেক্সট বার উনি ভিডিওতে যখন কথা বলবেন তো পিয়ার কিয়া তো ডরনা কিয়া, আমি বাংলাদেশকে ভালোবেসেছি, বাংলাদেশকে পেয়ার করেছি, তো এত ভয় কিসের, ডর কিসের? এইভাবে তিনি গান শোনাবেন, হিন্দি গান শোনাবেন, গেল নয় কথা। এরপর আসি আওয়ামী লীগের গড়াগড়ি। আওয়ামী লীগ তো আছে, 1% আওয়ামী লীগ দেশ ছেড়ে যায়নি, এগুলো হতো বা হতো না, তারা নিজেরা চিন্তা করছে। প্রথমে তারা খুব ভয়ে ছিল, আতঙ্ক ছিল, এখন তারা দেখতে